হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই সকলে মনোযোগ সহকারে দেখবেন। আমি সেই ভিডিওটা, আজকের ভিডিওটা হলো জিলাপির রেসিপি। দেখেন, জিলাপি বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়েছি, ময়দা, চিনি, আর দেখেন জিলাপির তো অনেকেই জানেন যে জিলাপিটা একটু কালার হয়, তো সেই কালার হওয়ার জন্য আমি এখানে ফুড কালার নিয়েছি। আর দেখেন আজকে জিলাপিটা আমি ইনো দিয়ে বানাবো, এখানে ইনো নিয়েছি। আর দেখেন আপনারা ভাবেন এটা নিয়েছি কেন, এটা নিয়েছি ওই যে লোহার প্যারাক আছে যে, সেটা গরম করার জন্য, গরম করে। আর দেখেন একটা পানির বোতল নিয়েছি, এই বোতলের মুখাটা আমি এভাবে ছিদ্র করবো, তার জন্য এই যন্ত্রটা নিয়েছি। তাহলে আপনারা এখন মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। দেখেন আমি জিলাপির জন্য আগে প্রথমে এখানে কিছু আটা ঢেলে দিলাম। দেখেন এখানে ময়দা নিয়েছি। আপনারা জিলাপি কিন্তু আটা দিয়ে বানাবেন না, আটা দিয়ে বানালে জিলাপিটা তেমন ভালো হয় নাই, তার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ পানার ফুল রাখছো, সাজুগুজু করো। হ্যাঁ দেখেন পরিমাণ মতো লবণ,
তাই দেখান আমরা দুইটা কইলা পান সাজাচ্ছি।
পানা ফুল,
এই যে পান সাজানো শেষ,
হ্যাঁ পানা ফুল সাজাও,
হারাই দিয়ে
সাজাও সুন্দর করে সাজাও।
আচ্ছা, এই যে পান সাজাচ্ছি গাইস।
দেখেন গাইস, এই যে আমি এখন ইনোটা দিয়ে দিলাম, এই এক প্যাকেট পুরাটা আমি দিয়ে দিব।
এই মামা খাইয়ে দেখান, আমার মা এই নদিয়া দিল।
ধরো আমার মা ইনো দিয়ে দিল। গাইস দেখেন এখন এই যে শুকনা উপকরণগুলো আমি আগে মিশিয়ে নিব।
এই দেখান আমার মা নিজে করতেছে।
হুম
কি করবো?
দেখেন এখন মিশানো হয়ে গেছে।
মাদা
এর ভিতরে আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে দিব।
মাদা এই যে দেখান আমার মামা ফুপি পানি দেয়া ফুপি বানিয়ে দিয়েছে।
হ্যাঁ দেখেন
মু আমার বুবা না ফুটু বানাইতেছে দেখো।
পানি একটু বেশিই লাগবে।
এই দেখান আমি এই পানাগুলো নিয়েছি, এই পানাগুলো নিয়ে আমি এখন ই বানাবো।
দেখেন এর ভিতরে আরো পানি দিতে হবে।
আমি এই পানাগুলো দিয়ে বড়া বানাবো। এই বড়াগুলো আমি খাবো, খেলে প্রতিদিন আমি খাই নাই, এখন বড় বানাবো।
হুম
মামা মায়া এই বানাচ্ছে জিলাপি।
দেখেন পানি একটু বেশি দিতে হবে, এটা খুব ভালোভাবে
এই যে এই যে আমি করলাম, এখন আমি করছি, মা কুটু বানিয়েছি।
মাখিয়ে নিতে হবে। গাইস দেখেন এদিক দিয়ে আমার গুলাটা হয়ে গেল। আর এ দেখেন খুব অনেক পরিমাণে কিন্তু এবার হাত দিয়ে গুলানো হয়েছে।
আমি অনেক
আর এ দেখেন আপনাদের দেখিয়ে দিতেছি, হাতটা এভাবে ডুবাবেন, এ দেখেন হাতের আঙ্গুলের ভিতরে লাগিয়ে আছে।
আর একটা করলাম দুইটা, আর একটা দুইটা
এরকম অবস্থায় আপনারা এই গুলাটা বানাতে হবে। গাইস দেখেন এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। দেখেন এই যে ভালোভাবে ডেকে রেখে দিব।
রেখে দিল মা।
হ্যাঁ, এটা হাত দেওয়া দেখা যাবে না, বানাও। দেখেন চিনির শিরাটা বানানোর জন্য আমি এখন কড়াই বসিয়ে দিলাম। কে আম্মু, এগুলা ভাজা যাবে না, ফুল ভাজা লাগে। দেখেন এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম।
এই দেখেন, এখন আমি এটা দিব, এখন আমি এটা দিয়ে দিব।
আর একটু পানি লাগবে, যেহেতু এক বাটি চিনি। এটা দেওয়া যাবে না আম্মু?
হ্যাঁ।
দেওয়া যাবে না। দেখেন এর ভিতরে যে চিনি ছেড়ে দিব। তুমি এদিক দিয়ে আসো আম্মু। চিনিটা ভালোভাবে গালাইতে হবে। এদিক দিয়ে আসো আম্মু। গাছ দেখেন এদিক দিয়ে চিনি শিরাটা আসতে আসতে আমি এদিক দিয়ে দেখেন একটা হাতে লোহা নিয়েছি। আর দেখেন একটা বোতল নিয়েছি, এই বোতলের মুখটা ভালোভাবে আগে ছিদ্র করে নিব। বাজারে কিন্তু আপনার কাপড় দিয়ে বানাতে আমার হাতে এরকম কাপড় নেই, তার জন্য আমি দেখেন পানির একটা বোতল নিয়েছি। এই পানির বোতল দিয়ে আজকে আপনাদের জিলাপি বানিয়ে দেখিয়ে দেবো। আর দেখেন লোহা, দেখেন এদিকটা চিনির শিরাটাও ই হয়ে আসছে, লোহাটা গরম হয়ে গেছে। ঠিক মাছ বরাবরই বরাবরই দেখেন দেখেন এই যে কি সুন্দর ছিদ্র হয়ে গেছে। গাইস দেখেন এদিক দিয়ে যে আমার চিনি শিরাটা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি অল্প পরিমাণে ফুড কালার দিয়ে দিব। দেখেন তাহলে জিলাপির কালারটা অনেক সুন্দর একটা কালার চলে আসবে। আপনারা কেউ আবার এ জিলাপির জন্য যে ময়দা মাখাবেন সেটার ভিতরে কেউ আবার কালার দিতে যাবেন না, যেহেতু ওটা সবসময় সাদাই হয় জিলাপিটা। যখন জিলাপি চিনির শিরাতে ডুবানো হয় তখন কিন্তু কালার। দেখেন এখন একটু গ্রান হওয়ার জন্য আমি দুইটা সাদা গোটা দিয়ে দিব। দেখেন সাদা গোটা দুইটা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। গাছ দেখেন চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে। দেখেন হাতে নিয়ে এবার দেখলে একটু আঠা আঠা ভাব আছে, এখন নামিয়ে ফেলা লাগবে। দেখেন এটা ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় রেখে দেওয়া লাগবে। এদিক দিয়ে আমি জিলাপিটা বানানোর জন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম। জিলাপি বানানোর জন্য একবার আপনার একটু চ্যাপটা সাইজের কড়াই হলে বেশি ভালো হয়, কিন্তু আমার হাতের ধারে ওইটা নেই। তো দেখেন কড়াই ছিল, কড়াই বসিয়ে দিলাম। কড়াই একটু তেল লাগবে বেশি। আর দেখেন আটা ডোটা এদিক দিয়ে রেখে দিয়েছিলাম, এই যে এটাকে আর একটু ভালোভাবে লাড়তে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়েছে কিনা তা দেখার জন্য দেখেন অল্প পরিমাণে একটু আটা দিয়ে আগে দেখব। গাইস দেখেন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি জিলাপিটা আস্তে আস্তে ছাড়তে থাকবো। গাইস দেখেন এই কড়াইতে জিলাপি বানানোর কারণে জিলাপিগুলা তেমন সুন্দর হইতেছে না, তারপরে জিলাপি হয়েছে, কিন্তু আমরা বাজারে যেরকম জিলাপি খাই সেরকম জিলাপি হয়েছে, কিন্তু আর এই সাইজটা একটু আঁকা বাঁকা হয়ে গেছে বেশি পরিমাণে। তো আপনাদের সকলের কাছে যদি এই আমার জিলাপি বানানোর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আমার জিলাপি রেসিপিটা আপনাদের সকলের কাছে কেমন হয়েছে। দেখেন একবারে মসমসা হয়ে গেছে। আম্মু তুমি খাবে? দেখেন কি সুন্দর জিলাপি, আপনারা বুঝতে পারছেন একবার মসমস করতেছে। আপনারাও এরকম আমার মতো বাড়িতে জিলাপি বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন।